সুযোগ পেলে একজন আরেকজনকে কোরআন শোনাইতেন। আর আমরা এত বড় বুজুর্গ হয়ে গেছি, আমরা এত বড় সুফি সম্রাট হয়ে গেছি, এত অন্যায় করার পরে আমাদের অন্তর কাঁপে না। অথচ সাহাবীরা, আমরা ভাই ইমানের ক্যান্সারে ভুগছি। আমরা শুধুমাত্র it's very easy to find fault with others but very difficult to maintain the self criticism. আমরা অন্যের শুধু গবেষণা করতে পছন্দ করি, দোষ ত্রুটি করতে পছন্দ করি। এত বড় বুজুর্গ ছিলেন, তারা সবসময় চিন্তা করতেন। এক সাহাবী তো বলেই ফেলেছেন, না ফাকা হানজালা তো ইয়া রাসূলুল্লাহ, হানজালা তো মুনাফিক হয়ে গিয়েছে। তিনি মুনাফিক হন নাই, এত বড় সাহাবী। তিনি বলেছেন, হে রাসূলুল্লাহ, আমি যখন এমন একটা মাজলিসে বসি, যখন কোরআন হাদিসের কথাগুলো বলা হয়, আপনার কথাগুলো শুনে আমার অন্তরটা তাজা হয়। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু যেই আমি বাজারে যাই, যেই আমি দিনের জন্য যাই, তখনই মনে হয় আমি আপনার মজলিসে যা যা পড়েছি, যা যা শিখেছি, আমি কিছুটা হলেও এখান থেকে বের হয়ে গিয়েছি। মহামানবরা এমনই ছিলেন। মনে রাখবেন, এই অন্তরে শুধুমাত্র থাকবে কে? আল্লাহ। এই অন্তরে থাকবে কে? আল্লাহ। কিন্তু এই অন্তরে যখনই আপনি এই দুনিয়ার কোনো বিষয়কে স্থান দেন, তখনই আপনার অস্থিরতা শুরু হয়ে যায়। যখনই বেশি রিজিক রিজিক করবেন, বেশি সম্পদ করবেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে অন্ধ করে দিয়েছে, আমাদেরকে মোহাচ্ছন্ন করে দিয়েছে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় অকৃতজ্ঞ। কে বলেছে? আল্লাহ তাআলা বলেছেন মানুষ বড় অকৃতজ্ঞ। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাহ বলেছেন হে মানুষ, কিসে তোমায় আল্লাহ সম্পর্কে ধোকায় ফেললো? তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত আছো। আল্লামা ইমাম ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি কত চমৎকার করে বলেছেন, তোমার এক পা চলে গিয়েছে, তোমার যে জাহাজ, এই জাহাজ চলে গিয়েছে কবরে, তোমার এক পা চলে গেছে কবরে, তোমার জাহাজ এসে ভিড়েছে কবরে, গোরস্থানে। তুমি গোরস্থানের কথা চিন্তা না করে জাহাজের মধ্যে কি সম্পদ আছে তুমি এটা কুড়ানোর জন্য ব্যস্ত আছো। মানুষ যে মরে যাবে এটা বেমালুম ভুলে গিয়েছে। একটা জানাজা হচ্ছে, জানাজা গিয়ে কিছুক্ষণ কথা শুনে ওখানে গিয়ে বিরক্ত, জানাজা শেষ হচ্ছে না কেন? যে জিনিসটা সবচেয়ে বেশি জরুরি, আমরা তো ধরেন, আমি অন্যভাবে বলতে চাই না, আমরা তো ধরেন মুনাজাত একাধিক বানিয়ে ফেলেছি। একটা হচ্ছে জানাজা, তাই না? খাবার কম হলে আপনি আপনার বিরক্ত, একটু বৃষ্টি হলে বিরক্ত, কিন্তু আপনি যে দুই কিরাত সওয়াব পাবেন, জানাজা দিয়েছেন, কবরস্থ পর্যন্ত গেলে আপনি দুই কিরাত উহুদ পাহাড়ের সমান সওয়াব পাবেন, ওইটা আপনার মাথায় নেই। আর যিনি মারা গিয়েছেন সে যে একটু পরে একটা কঠিন ভাইবার মধ্যে পড়বে, জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ ভাইবা।
কবর যাওয়ার জন্য সহজ হয়ে যাবে, বাকি প্রত্যেক পথ তার জন্য ইজি হয়ে যাবে। কিন্তু সে যদি এখানে আটকে যায়, বাকি সব জায়গায় সে আটকে যাবে। ওখানে গিয়ে সবচেয়ে বেশি শুভকামনা করতে হয়, দোয়া করতে হয় তার জন্য। কিন্তু আমরা আমরা অন্য জায়গায় অন্য কিছু নিয়ে আছি। পৃথিবী ছেড়ে আমরা চলে যাব, আমরা থাকতে আসি না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আপনি মারা যাবেন, এই পৃথিবীতে আপনি থাকতে আসেন নাই, আপনি চলে যাবেন। যাওয়ার আগে পবিত্র কোরআনটাকে একটু ভালো করে শিখে যান।
এটা কার? জসিম বের, জসিম বের।
যে সমস্ত বাবাজিরা এখনো কোরআন পড়তে পারেন না, মায়েরা কোরআন পড়তে পারেন না, একটু সময় দেন। পৃথিবীতে আমার সাথে বলুন তো সবচেয়ে বেশি কোন কিতাবটা পড়া হয়?
কোরআন।
কোরআন পড়া হয় না। আমি যদি বলি সবচেয়ে বেশি যে কিতাবটা পড়া হয় না বোঝে, মিনিং না বোঝে সবচেয়ে বেশি পড়া হয় কোন কিতাবটা? পবিত্র কোরআন। অথচ আল্লাহ কি আপনাকে দিয়েছে খালি মুখস্থ করার জন্য? আপনি মুখস্থ করলে সওয়াব পাবেন, প্রত্যেক ওয়ার্ডে আপনি দশ নেকি করে পাবেন সত্য, কিন্তু আল্লাহ কি আপনাকে শুধু মুখস্থ করার জন্য দিয়েছেন? যেখানে কোরআন নাজিল হয়েছে তারা তো অর্থ বুঝছেন। কারণ আপনাকে আমি একটা হাফেজ বায়েজিদ মজুমদার আপনাকে চিঠি লিখলো যে আপনার সন্তান তো আমার এখানে থাকে, সে মারাত্মক অসুস্থ, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। বায়েজিদ আপনাকে চিঠি লিখলো, চিঠিটা পাওয়ার পর আপনি সুন্দর করে হাতে নিলেন, চুমু খাইলেন, বুকে ধরলেন, কপালে নিলেন, আপনার ছেলে কি সুস্থ হবে? কারণ আপনি চিঠি বুঝেনই নাই, যেই ভাষায় লিখেছে আপনি চিঠির মিনিং বুঝেন নাই, আপনি কি পার পেয়ে যাবেন? পার পাবেন না। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। যারা জানে এবং জানে না দুজন কি কখনো সমান হতে পারে? কখনো সমান হতে পারে না। এই কোরআনটা হচ্ছে শিফা স্বরূপ। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
ভাই কত বলছেন আবার দিয়েন।
বিশ্বাসীদের জন্য শিফা স্বরূপ। আপনি সুস্থ হবেন, সুস্থতা ত্বরান্বিত হবে, সেই জায়গায় আপনি কোরআনটাকে পড়ারই সময় পাচ্ছেন না, শুদ্ধই করতে পারছেন না। সারাদিন আপনি নামাজ পড়েছেন, ওযু করেছেন, আপনার নামাজ হইছে কিনা এটা আল্লাহই ভালো জানে। আপনি ভুল উচ্চারণ করতেছেন। আপনি যখন বাবাজিরা চেষ্টা করবেন, এই সময় চেষ্টা করবেন, আপনি যে বয়স্ক হয়ে গেছেন, আপনি কিন্তু অন্যান্য হুজুর বা যারাই পড়ে তাদের চেয়ে ডাবল সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলবেন না কেন? একটা হচ্ছে যে পড়ছেন এই সওয়াব, আরেকটা হচ্ছে যে আপনি কষ্ট করে করে পড়ছেন, আপনার জিহ্বায় আটকে যাচ্ছে। ছোট্ট বাচ্চা যেভাবে পড়ে আস্তে আস্তে তার মধ্যে হৃদয়ঙ্গম করার সুযোগ থাকে, বয়স্করা পারবে না, তাই না? কিন্তু আল্লাহ দেখেন কি সুযোগ আপনাদেরকে দিয়ে দিয়েছেন। আপনারা যদি এখন পড়তে আসেন, এখন পড়েন, আল্লাহ তাআলা ডাবল সওয়াব করে দিবেন। বাবাজিরা, সর্বশেষ আমি দুইটা কথা বলি, আমি আমার আলোচনার জবনিকা টানবো, একটু করে মাগরিবের আজান দিবে।
আপনি যদি কোরআনের সাথে সম্পর্ক স্থাপন না করেন, দুনিয়াটা আপনার জন্য কোণঠাসা হয়ে যাবে, আপনি শান্তি পাবেন না, শান্তিতে ঘুমাতে পারবেন না, কোনো কিছু আপনার ফেভারে থাকবে না, কবরটা আপনার জন্য সংকীর্ণ হয়ে যাবে। কাল হাসরের দিন আপনি অন্ধ হয়ে উঠবেন, কাল হাসরের দিন আপনি অন্ধ হয়ে উঠবেন। এবং যখন অন্ধ হয়ে উঠবেন, এ আপনি বলবেন, ক্বালা রব্বি লিমা হাসারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আপনি তখন বলবেন, ক্বালা রব্বি লিমা হাসারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। হে আল্লাহ, দুনিয়াতে তো আমি দেখতাম, আমি তো চক্ষুষ্মান ছিলাম, এখন আমি অন্ধ হয়ে গেলাম কেন? আল্লাহ তাআলা কি বলবে জানেন? পৃথিবীতে তুমি অন্ধই ছিলে, অন্ধদের সাথে ছিলে, যারা কোরআন নিয়ে বিরোধিতা করত, কোরআনের আইন নিয়ে বিরোধিতা করত, তাদের পক্ষে তুমি কথা বলেছিলে, ঠিক কিনা বলেন? এই সমাজে এখনো দেখবেন কিছু মানুষ যারা হাজার হাজার সম্পদ লাপাত্তা করে নিয়েছে, মানুষকে খুন করে, মানুষের প্রতি অত্যাচার করে, মানুষকে গুম করে, খুন করে, আয়না করে নিয়ে যায়, তাদের পক্ষে এখনো মানুষ কথা বলে। আপনি না মানুষ? আপনার বিবেক আছে? আপনি মানুষ কখনো শয়তানের দাসত্ব করতে পারেন না। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেছেন, তুমি কি মনে করেছো তোমাকে এমনি এমনি পৃথিবীতে তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, আমার কাছে প্রত্যাবর্তন হওয়া লাগবে না? ইসলামে পরিপূর্ণভাবে আপনাকে প্রবেশ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আপনি মানুষ, আপনি শয়তানের কখনো শয়তান দ্বারা পরিচালিত হতে পারেন না। আপনি জানেন একটা মানুষ দুর্নীতিবাজ, একটা মানুষ প্রতারক, একটা মানুষ মিথ্যুক, আপনার মাথায় কাঁঠাল ভেঙে আপনার মাথায় ভর করে সে শুধুমাত্র জনগণের চেয়ার পেতে চায়, ঠিক কিনা বলো মুসলমান? এরপরও দিন শেষে আপনি তাকেই ফলো করছেন, আপনি তাকেই মানছেন। আপনি যে কোরআনের কথা বলে, যে হক কথা বলে, যে নীতি নৈতিকতার কথা বলে, যে কোরআন দিয়ে বিচার বিশ্লেষণ করতে বলে, দিন শেষে তার পক্ষে আপনি থাকছেন না। তারপরে দাবি করছেন কি সুন্দর আল্লাহ আপনাকে মাফ করে দিবেন, আল্লাহ রাসূল আপনাকে সুপারিশ করবেন। না, না, আল্লাহ রাসূল বলেছেন, পবিত্র কোরআনে এসেছে, যারা এই চরিত্রের অধিকারী, যারা এই চরিত্রের অধিকারী, যারা কোরআনটাকে পরিত্যাগ করেছে, পরিত্যাজ্য মনে করেছে, যে আল্লাহ রাসূল আপনার জন্য সুপারিশ করার কথা, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য মামলা করে দিবেন। এবং মামলার ভাষাটা পবিত্র কোরআনে এসেছে, কিভাবে মামলা দিবেন? আল্লাহ রাসূল বলেছেন, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এ আল্লাহ, এরা আমার কওম, এরা আমার জাতি, এরা আমার কোরআনকে মানে নাই, কোরআনকে পরিত্যক্ত মনে করেছে, পরিত্যাগ করেছে, কোরআনের বিরুদ্ধে যারা ছিল তাদের পক্ষে অবস্থান নিয়েছে। আজকে আমি তাদের বিরুদ্ধে আল্লাহ তোমার কাছে মামলা করে দিলাম। ভয় হয় না? অন্তরটা কেঁপে ওঠে না? আপনি তো মুসলমান, আপনি ভুল থাকতে হবে, অন্যায় করেছেন স্বীকার করেন যে আমি দোষ করেছি, অন্যায় করেছি, আপনি বাড়াবাড়ি করেছেন, তারপরে বলেন যে আমার তো কোনো দোষ নাই, এটা হচ্ছে সবচেয়ে বাড়াবাড়ি। আল্লাহ তাআলা যদি আপনাকে দয়া করেন, মায়া করেন, যদি আপনার ভেতরে কোনো মানবিকতা থাকে, আপনি যদি মানবিক হন, মানুষের প্রতি যদি আন্তরিক হন, মরার আগেও আল্লাহ আপনাকে ভালো মানুষ করেই, ভালো কাজ করিয়ে তারপরে জান্নাতি করে নিয়ে যাবে। আর যদি আপনি দুষ্ট হন, আপনাকে ফেরাউনের মতো থাবড়াতে থাবড়াতে তারপরে এই পৃথিবী ত্যাগ করা হবে। ঠিক কিনা বলেন? ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আ'লা, সে নাকি সবচেয়ে বড় রব। নাউযুবিল্লাহ, কি হয়েছে? আপনার কি মনে হয় মানে ফেরাউন মনে মারা যাবে না? হ্যাঁ, না না, ফেরাউনের চেয়ে আরো বেশি যারা ডাকাত তারা মনে মরবে না নাকি? না না, কি বলেন, তারা মরে কিভাবে? তারা মারা যাবে? এই বুঝটা আছে কি না? বুঝটা আছে? ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যু যন্ত্রণা সত্য, এটা আসবে, আপনার জীবনে আসবে। তো সর্বোপরি যে কথাগুলো বললাম, কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করবেন, কোরআন তেলাওয়াত করবেন, রবের সাথে কানেক্টিভিটি বাড়াবেন, আল্লাহর সাথে কানেক্টিভিটি বাড়াবেন, যোগাযোগটা বাড়াবেন, যিনি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। গাফিরিদ যামবি ওয়া কাবিলিত তাওবা। Allah is waiting for us twenty-four seven. চব্বিশ ঘন্টা আল্লাহ বসে আছেন আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য। আপনার সময়ে আপনি দুনিয়ার ব্যস্ততায় আছেন। ওয়া হুসিলা মা ফিস সুদূর, অন্তরে যা আছে সব প্রকাশিত হবে, সব প্রকাশ হয়ে যাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই জমিনে যা যা ঘটিয়েছেন, অন্যের যত হক নষ্ট করেছেন, আরেকজনের জায়গা দখল করেছেন, আরেকজনের সম্পদ লুণ্ঠন করেছেন, জনগণের ট্যাক্সের টাকা হাজার হাজার কোটি টাকা লাপাত্তা করে দিয়েছেন, প্রত্যেকটা হিসাব জমিন সেদিন প্রকাশ করে দিবে। কোনো কিছু লুকানোর সুযোগ নাই। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ।
অন্তরে যা আছে, যা প্রকাশ করছেন, যা গোপন রাখছেন, প্রত্যেকটা কিছুর পুঙ্খানুপুঙ্খ হিসাব সেদিন হবে। এখন সময় আছে ভয় পান, এখনো সময় আছে ভয় পান। আল্লাহ বসে আছে আপনাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আল্লাহ আপনাকে ডাকছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরুল্লাহ। কার কি প্রয়োজন আমার কাছে চাও। আপনি চাচ্ছেন নেতার কাছে, আপনি চাচ্ছেন অমুকের কাছে, আল্লাহর সাথে কানেক্টিভিটি বাড়াও। যেদিন আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করবেন, আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। মানুষের হক নষ্ট করবেন না, আল্লাহর সাথে শিরক করবেন না। ইবাদত যা করবেন সহি ইবাদত করবেন, কম করেন, প্রয়োজনে কম করেন, তাও সহি করবেন, একদম সহি, কোনো বিদআতিয়া আমল করবেন না। সারাদিন বসে বসে আপনি ফজর নামাজ কয় রাকাত? কয় রাকাত? আপনি বললেন না আমি ষোলো রাকাত করবো, নামাজে কোনো সমস্যা নাই, হবে কেন? নামাজে তো ইবাদত তো সমস্যা নাই। না ভাই, আল্লাহ এবং আল্লাহ রাসূলের চেয়ে বেশি বড়, আল্লাহ রাসূল সাহাবীদের চেয়ে বড় বুজুর্গ আপনি হন নাই। তারা যা শিখিয়েছেন সেই আমলটাই করবেন। তাইলে আমল সহি, ঠিক আছে, আকীদা একদম সঠিক, আকীদা আমল সহি, আল্লাহর সাথে শিরক করবেন না, বাবা মায়ের অবাধ্য হবেন না, আর মিথ্যা সাক্ষী দিবেন না, আর ফাইনালি মানুষের হক নষ্ট করবেন না ভাই। যার যার হক নষ্ট করছেন, রাতের অন্ধকারে গোপনে গিয়ে হাত পা ধইরা ভাই আপনি মাফ করে দিয়ে, কারো কাছে বললেন না আল্লাহ, কারো কাছে বললেন না আল্লাহ যেন আপনাকে মাফ করে আমাকে মাফ করে, আপনি আমার ক্ষমা করে দেন, আমি আপনার এই হকটা নষ্ট করেছি। আর যদি মনে হয় এমন হক নষ্ট করছে নতুন করে বলতে গেলে আমার সংসার নষ্ট হবে, আল্লাহর কাছে চাইবেন, দান করবেন তার নাম, কারো হক নষ্ট করবেন না ভাই। আর একটা সর্বশেষ একটা কথা বলে আমি শেষ করছি। পৃথিবীতে যাবেন, আপনি কারো কাছে ঋণী আছেন এইটা করে যাবেন না, আপনি কারো কাছে ঋণগ্রস্ত থাকবেন এইটা করে যাবেন না, বরং আপনি কারো কাছে পান, পারলে এইটা করে এই দুনিয়া যেন ত্যাগ করতে পারেন। কাল হাসরের দিন এগুলো বহু গুণে আপনার কল্যাণে আসবে। যে কথাগুলো বললাম আমার জন্য দোয়া করবেন, এগুলো আমি আমাকে সংশোধন করার জন্য বলেছি ভাই। আর আপনার শুনতে গিয়ে যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিশেষ করে এই দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসাকে আমি আমার খুব ভালো লেগেছে, পরিবেশ এত সুন্দর, এত যত্নশীল। আমাদের কাছে প্রত্যেকটা মুহূর্তে মানুষ জিজ্ঞেস করে যে আমরা কোন মাদ্রাসায় আমার সন্তানকে দেব। আমি বলছি আল্লাহ চাইতে যদি আপনাদের সুযোগ থাকে এই মাদ্রাসায় পড়ান, এক থেকে দুই বছরের মধ্যে আল্লাহ চাইতে আপনার ছেলে হাফেজ হয়ে যাবে। ভাই আর কি লাগে? আমি আমার ছেলেকে বলে দিচ্ছি, তুমি যেদিন ইনশাআল্লাহ হাফেজ কমপ্লিট করতে পারবা, হিফজ কমপ্লিট করতে পারবা, আল্লাহ চাইতে যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় আমি তোমাকে ঠিক ওই দিনে উমরাতে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সন্তানদেরকে এগুলো বলে আগ্রহ করবেন যে বাবা তুমি যে আজকে দুই পারা পড়তে পারো, একটা সূরা মুখস্থ করতে পারো, তোমাকে আমি এইটা দেবো। তুমি যদি এক পারা মুখস্থ করতে পারো তোমাকে আমি এইটা দেবো। তিরিশ পারা কোরআন হিফজ করতে পারলে তোমাকে আমি উমরা নিয়ে যাবো। এভাবে বলবেন স্ত্রীকে শিখা। আমার আমার বাল্যকালের বন্ধু, আমার ভাতিজা জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, এখানে একটা স্কুলের হেডমাস্টার, আলহামদুলিল্লাহ আমরা একসাথে পড়াশোনা করেছি, একসাথে ছিলাম, একই বিছানায় ঘুমিয়েছি দীর্ঘদিন একসাথে। আসো আসো আসো, আমাদের হাফেজ ভাইজিদের বড় ভাই, সেই মূলত তাকে আলহামদুলিল্লাহ চেষ্টা করে হাফেজ বানিয়েছে। কি লাগে আর? তার দুই সন্তান হেফজ করতেছে, কি লাগে কি আর বলেন না। পৃথিবীতে আমি একটা কথা বলি, সময় নাই, আজান দিচ্ছে, শেষ করে সেটা বলি। লাস্ট মুহূর্তে সিরিয়া হবে আমাদের সমস্ত বিশ্বের রাজধানী, আরবি ভাষাটা হবে অন্যতম। সন্তান যদি আরবি শিখে হাফেজ হয়, সারা পৃথিবী তার জন্য উন্মুক্ত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।